সবাই মিলে হাডুডু খেলা দেখতে যাব, ও যাবে নে?
না যাবে না, ওর ওপর তো এই গোটা পুজোর দায়িত্ব রয়েছে নাকি? বৌমার যাবার কোনো দরকার নেই।
এমনিতে অমন দ্বারা একখানা দামি মূর্তি ছেড়ে সবাই মিলে বাইরে যাওয়াটা কি ঠিক দেখাবে? না মানে কোনো অঘটন তো ঘটতে পারে যদি চুরি টুরি হয়।
চুপ! এমন অলক্ষণে কথা কয়ো না তো। বলি ওরা কি করতে আছে ধুনি জ্বালাতে? ঠাকুরকে রক্ষা করাই তো ওদের কাজ।
না না থাক থাক মা, আমি তাও এখানেই থাকি। মা তো ঠিকই বলেছেন, বাড়ি ফাঁকা করে সবার যাওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ, সে কি গো বউ, তুমি কাল সারা রাত ধরে হাডুডু খেলা দেখবে বলে সেই কত উৎসাহ নিয়ে বসে আছো, আর তুমি বলছো যাবে না? হ্যাঁ, হ্যাঁ
একশো বার যাবে। শোনো ছোট বৌমা, বিয়ের পর তোমার ছেলে বৌমার এই প্রথম পুজো, ওদের এক কাঠে থাকতে দাও দিনি বাপু। এখন তো কাজ কিছু নাই, পুজো তো সেই সন্ধ্যাবেলা। যাও সবাই ঘুরে এসো দিনি। আরে বাপু আমি রয়েছি ঘরে, ঢাকি কাশি ঠাকুরমশাই সবাই তো থাকছে, তোমরা নিশ্চিন্তে যাও দিনি।
জানতেম আমি, আমি কিছু বললে ঠিক তার উল্টো কাজটাই তো এ বাড়িতে হবে, না হলে চলবে কি করে? আয় সই।
এইটাই তুমি চাইছিলাম কমলা, তুমি যাতে বাইরে যাও মানক্ষী।
মা হয়তো আমার যাওয়ার কথা শুনে খুব রাগ করলেন পৃথ্বীরাজ।
আরে ধুর, মায়ের মা অনুমতি দিয়ে দিয়েছে এখন, তোমার তো ভয় পাওয়ার কিচ্ছু নেই। চলো তো, এত ভয় কিসের? আসো আসো, চলো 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 চলো।
যাবে।
মা, মা বলছিলাম যে আমরা সকলে আসি, হ্যাঁ? আপনি সাবধানে থাকবেন কিন্তু।
এসো মা, এসো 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 এসো। জয় মা দুর্গার জয়। মুখুজ্জে বাড়ির মান রেখো মা।
আগত দর্শকবৃন্দকে জানাই মহা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় এবছরও মুখুজ্জে বাড়ির দুর্গাপুজো উপলক্ষে এক প্রীতি হাডুডু প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। মুখুজ্জে বাড়ি বনাম জগৎপুর বারোয়ারি।
এলো ওরা, আজকে কিন্তু জিততেই হবে। এটা মুখুজ্জে বাড়ির সম্মানের লড়াই।
এই খেলা কবে শুরু হয়েছিল সেই ইতিহাস আমাদের জানা নেই, তবে এইটুকু বলতে পারি এত বছরের খেলার এই ইতিহাসে মুখুজ্জে বাড়ি কিন্তু জগৎপুর বারোয়ারি ক্লাবের থেকে অনেকবার বেশি জিতেছে। টানা পনেরো বার জিতে এই সুনাম ধরে রেখেছে মুখুজ্জে বাড়ি, কিন্তু এইবার সেই খেতাব কি কেড়ে নেবে জগৎপুর বারোয়ারি?
এবারে মুখ চুন করে ফিরতে হবে মুখুজ্জে বাড়ির লোকেদের।
সুনীলটা কাল থেকে কোথায় গায়েব হয়ে গেছে ভগবানই জানে। তো একটা হাট্টা কাট্টা লোক থাকলে আমাদের সুবিধা হতো। উল্টো দিকের ওই চেহারাগুলো দেখেছিস?
কিরে হরা, ফটকে, তোদের মহারাজ বউয়ের আঁচলের তলায় ভয় ছুটে লুকিয়ে বসে আছে নাকি?
না রে লখা, তোর জন্য একটু ঘোমটা জোগাড় করছিলাম। আর তোকেও বলি হয়, প্রত্যেকবার হেরে যাস, তাও যে মুখে এত বুলি ফোটে কি করে বুঝতে পারি না বাবা।
এবার তুই হারবি।
কি জানিস তো লখা, ওই যে কথাই আছে না, যে মেঘ গর্জায় সে মেঘ বর্ষায় না, তোর হচ্ছে এই একই অবস্থা। গত নারী একটা মশা মারতে পারিস না, সেখানে তুই মুখে গোটা জগৎ মেরে বসে আছিস। আর কি যেন একটা বলছিলি, আমি মুখ লুকিয়েছি? না রে ভাই, আজ যাতে তুই গোহারা হেরে ঘুমটে মুখ লুকিয়ে বাড়ি ফিরতে পারিস সেই ব্যবস্থাই করছিলাম রে।
এই নাও লখা ঠাকুর, তোমার কাজে আসবে।
আমাকে বহু এটা করেছিস তুই মানকে। আজ এই খেলা যেই জিতুক না কেন, রক্ত তো তোর ঝরবেই।
খেলা শুরুর আগেই পরিবেশ বেশ গরম হয়ে উঠেছে, কিন্তু এটা আমাদের ভুললে চলবে না। এই প্রতিযোগিতা বন্ধুত্বপূর্ণ, এই প্রতিযোগিতায় হিংসা বিদ্বেষের কোনো জায়গা নেই।
ছি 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 ছি, বেটা ছেলেরা আডুডুডু খেলছে, তার মধ্যে থেকে তোর বউয়ের কথা বলার কি দরকার বল দেখিনি সই।
একদম একদম তুমি ঠিক কথা কইছো।
ওর তো সবেতেই বাড়াবাড়ি।
আহ, ওবে বলছিস কেন ছোট? হ্যাঁ, এখানে তো সবাই মজা করতেই এসেছে।
মজা করতে এসে আসল কাজ কেন যেন ভুলে না যায়।
উনি যে কেন আমাকে তেলের বাটিটা আনতে বললো কে জানে। এই রে, খেলা তো শুরু হয়ে যাবে, তেলটা যে এখনো মারালো নি।
বউ বউ বউ, এই তেলের বাড়িটা থেকে তেল আমার একটু পুরো গায়ে মাখিয়ে দাও তো কি। কেন কি হবে আবার তেল মেখে? ওফ, এত কথা বলো কেন তুমি? এত কথা কেন বলো? গায়ে মাখিয়ে দাও বলছি, মাখিয়ে দাও মাখিয়ে দাও। এটা বাড়িটা আমার দাও। হ্যাঁ তেল নাও, হ্যাঁ এবার মাখিয়ে দাও। হ্যাঁ পুরো হাতটা, পুরোটা, পুরো, হ্যাঁ সব জায়গা।
ঠিক আছে,
হ্যাঁ ওই যে, হ্যাঁ এই না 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 না, এই হাতটা একটু তেল নাও, আরেকটু আরেকটু।
বাবা, এর থেকে তো আপনি গানের ভেতর থেকে ঢুকে নিয়ে এলেই পারতেন। এত তেল মেখে হবেটা কি শুনি?
দেখবি বউ,
দেখান।
হাতটা জোরে ধরো দেখি। ধরেছ? দেখলে বউ?
ভোদা ঠাকুরপোর বুদ্ধি বলি আর খেলতে যাচ্ছে না শীত কাটতে যাচ্ছে তা বোঝা যাচ্ছে না।
এই খেলা শুরু হয়ে যাবে, আমি যাই।
এইবার খেলা শুরু হচ্ছে।
মা দুর্গা, তুমি মুখুজ্জে বাড়ির মান রেখো। দেখো এই ম্যাচটা যেন আমরাই জিততে পারি।
খেলা শুরু হতে না হতেই মুখুজ্জে বাড়ির একজন মরল।
মরণ নাই আমার কথা চিরি দেখ।
ওরা এরকম কেন বলছে বড় মা?
খেলার নিয়মই তাই, ছুঁয়ে দিলে মরা বলে আর ছুঁতে না পারলে বাঁচা বলে। জানো না নাকি?
জানতাম না, এই যে তুমি বললে আমি শিখে গেলাম।
বোদা, এবার তুই যাবি। শোন, দুজনকে মেরে আসতে হবে, বুঝেছিস? দুজনকে মেরে আসতে হবে, যা দুজনকে মেরে আসিস, যা।
গঙ্গা জলটা শোনো বাবা, তোমরা এখানে একটু নজর রেখো, হ্যাঁ? বাইরে থেকে জানি ছাগল টাগল ঢুকে না পড়ে। আমি এই ভেতর থেকে গঙ্গা জলের পিপেটা নিয়েই চলে আসছি। হ্যাঁ
আজ্ঞে আপনি যান, আমাদের নজর ওই দিকেই থাকবে।
জানি তো, ঠিক আছে। জয় মা, জয় মা, কি? ও দাদা আপনি, আমি তো আপনাকেই খুঁজছিলাম।
এখন মুখুজ্জে বাড়ি ফাঁকা, এর ফাঁকেই আমাদের সব কাজ করে ফেলতে হবে। আমাদের হাতে কিন্তু সময় বড় কম।
আমরা তো সব দিক থেকে তৈরি দাদা, কিন্তু ওই পাহারাদার দুটোকে কিছুতেই নড়ানো যাচ্ছে না। একেবারে বাজ পাখির মতো মূর্তিটার দিকে তাকিয়ে বসে।
এটা ধরো।
কি?
আরে ধরো, অত শত তোমায় জানতে হবে না। এটা গিয়ে ঢাকিদের দেবে আর বলবে প্রহরীদের মনোসংযোগ যেন এটা দিয়ে সরিয়ে দেয়। আর একটা কথা মাথায় রাখবে, আমাদের কাজ শেষ হওয়ার আগে যদি কেউ বাধার সৃষ্টি করে, সে যেই হোক, তাকে সরিয়ে দেবে।
কি?
যাও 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 যাও। মা, মা গো, এবার অষ্টমীতেই তুমি ভাসান যাবে মা, অষ্টমী।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।